তোমাকে কিন্তু আজকে অনেক সুন্দর লাগছে, তুমি কি জানো? এই যে তুমি পাঞ্জাবিটা পরেছো না, দেখো তোমার চেহারাটা কেমন গ্লেসি গ্লেসি ভাব চলে আসছে। আমার কিন্তু তোমাকে আজকে ভীষণ ভালো লাগছে।
তাই?
আর খাবে না তুমি? তোমার জন্য রান্না করে নিয়ে আসছি তো আমি, মাংস নিয়ে আসছি।
অবশ্যই খাবো।
তুমি জানো আমি কি কি নিয়ে আসছি?
কি?
তোমার পছন্দের খাবার, পায়েস নিয়ে আসছি, গরুর মাংস নিয়ে আসছি, মুরগির মাংস নিয়ে আসছি, তারপর বিরিয়ানি নিয়ে আসছি।
দেখ দেখ দেখ, তোর বউ খাওয়াচ্ছে।
এখনই খাও।
তোর বউয়ের চরিত্র যে খারাপ সেটা আমি জানতাম, কিন্তু এতটা খারাপ এটা তো আমি ধরতে পারি নাই। এটা একলা বুড়োকে খাওয়াচ্ছে, ফুড উঠিয়ে পলিথিন টানিয়ে আবার গাড়িতে করেও যায়। আজকে তো হঠাৎ করে দেখি একটা বাড়ির মধ্যে ঠুস করে ঢুকে গেল। আমিও পিছু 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 নিয়ে এলাম, দেখলাম এই ফ্ল্যাটে উঠেছে, তৎক্ষণাৎ তোরে ধরে নিয়ে এলাম। এখন তো প্রমাণ হলো আমি যা বলি ঠিক বলি, তোর বউয়ের চরিত্রই খারাপ।
আজকে আমাকে এরকম একটা পরিস্থিতির মুখোমুখি হতে হবে এটা আমি কখনো ভাবিনি। আচ্ছা, তোমার কিসের কমতি রেখেছিলাম তুমি বলো তো আমাকে? যখন যেটা চেয়েছো তখন সেটা তোমাকে আমি এনে দিয়েছি, তারপরেও আজকে আমাকে এই ধরনের একটা বিষয় দেখতে হচ্ছে কিসের জন্য? তারপরে এরকম একটা বয়স্ক লোকের সাথে। আচ্ছা, কয়টা লাগে তোমার বলো তো আমাকে?
আরে আমার কথা শোনো
লজ্জা করে না? হ্যাঁ, এই দেখ, এখানকার তিল, হ্যাঁ, যাদের ছোট তিল থাকে ওই মেয়েগুলো প্রেমের বিয়ে হয়। এখানে যারা তিল থাকে তারা বহুগামী হয়, অনেক পুরুষের সাথে সম্পর্ক থাকে। আচ্ছা থাকবে তো থাকবে, বাবার বয়সী একটা বুড়ার সাথে। আহা রুচি, আমরা ছিলাম তো, আমাদের দিকে, ও না, আমাদের দিকে কেন তাকাবেন?
প্লিজ, আমার কথা,
তাকাবেন তো বুড়াদের দিকে।
আরে আমার কথা তো শোনো।
কি কথা শুনবো তোমার? হ্যাঁ, কি বাকি রেখেছো আর? চোখের সামনে যা দেখছি সেটা কি মিথ্যা? আর আপনি তো একজন বাবার বয়সী লোক, আপনি কোন হিসেবে এই কাজটা করতে পারলেন? আরে তোমাকে তো আমি ভালোবেসে বিয়ে করেছিলাম, তাই না? তো আমার মাঝে তুমি কি কমতি দেখেছো যা আজকে তুমি এই বয়স্ক লোকটার মাঝে খুঁজে পেয়েছো, যার কারণে আমাকে রেখে বয়স্ক লোকটার কাছে এসেছো? কি সমস্যা কি?
আচ্ছা আমি বুঝলাম না, এই বুড়ার এক পা কবরে এক পা মাটিতে, এই কবরে এত জোর পাই কই থেকে? শোন, আমার কি মনে হয় জানিস, কয়েকদিন পর দেখা যাবে ওই যে কার যেন 54 না 60 বছর বয়সে তিনটা বাচ্চা হয়েছিল, ওইরকম একটা বাচ্চা নিয়ে এসে বলবে এটা তোমার বাচ্চা, কিন্তু তলে তলে দেখা যাবে এটা বুড়ার বাচ্চা, একটা নষ্টা মেয়ে কোথাকার।
থামো! এতক্ষণ তোমরা অনেক কথা বলেছ। জানো ও আমার কি হয়? ও আমার মেয়ে হয়।
হ্যাঁ,
বাহ, কি সুন্দর নাটক শুরু করেছে। যেমনি এখন আমরা সবকিছু ধরে ফেলেছি অমনি এখন মেয়ে হয়ে গেল, তাই না? মেয়ে বানিয়ে ফেললেন। আরে ও আমার বউ, আর আমার বউয়ের বাবা অনেক আগেই মারা গেছে, আমি জানি ওর বাবা কে ছিল। সেই জায়গায় আপনি এখন কোথা থেকে বাবা পয়দা হয়েছেন বলেন তো আমাকে?
শোনো, ও আমার সত্যি সত্যি মেয়ে হয়। ওর মতো আমার একটা মেয়ে ছিল। একদিন হঠাৎ করে আমার মেয়েটা রোড অ্যাক্সিডেন্ট করে মারা যায়।
তারপর থেকে আজ প্রায় দীর্ঘ 15 বছর ধরে আমি নিঃসঙ্গ জীবনযাপন করি। একদিন রাস্তায় আমি বের হয়েছি, মাথা ঘুরে আমি পড়ে যাই। এই মেয়েটা আমাকে ধরে হাসপাতালে নিয়ে আমার জীবন ফিরিয়ে দিয়েছে। তারপর থেকে ওকে আমি মেয়ে বলে জানি। আর তোমার এই বন্ধু আমার এই মেয়ের নামে মিথ্যে কলঙ্ক দিচ্ছে, অসভ্য যেন কোথাকার। আজ বাপ বেটির জীবনে মিথ্যে কলঙ্ক দিচ্ছে।
আমি মজা করতেছিলাম।
এটা মজা?
হ্যাঁ ভাবি তো, ভাবি।
এটা তোর কাছে মজা মনে হয়? হ্যাঁ, যে সিচুয়েশন তুই তৈরি করেছিস সেটা তোর কাছে মজা মনে হচ্ছে? আরেকটু হলে তো আমাদের সংসারটা ভেঙে দিতি তুই। তোর মতো বন্ধু থাকার চেয়ে না থাকাই ভালো। এই মুহূর্তে মনে হচ্ছে।
চলে যাই, থাক।
এই দাঁড়া, কোথায় যাচ্ছিস তুই?
হ্যাঁ বাসায়।
তুই যেই কাজটা করেছিস এই শাস্তি তোকে ভোগ করে তারপর তুই এখান থেকে যাবি। কানে ধর, কানে ধর, এই তোর কান ধর, উঠবস কর।
কানে ধর।
আমি থাকবো না, আমি পাশের দেশে চলে যাবো। এখানে অনেকে দাম দেয় না, অনেক খালি দৌড়ানি দেয়। আমি যাবো গা সর।
ছি, আমার ভাবতেও অবাক লাগছে তুমি আমার স্বামী, যে কিনা নিজের স্ত্রীকে বিশ্বাসই করে না, ভরসাই করে না। কিন্তু আমি বুঝতে পারিনি যে তোমার বিশ্বাস এত ঠুনকো। একটা মানুষ তোমার স্ত্রীর নামে যা নয় তাই বলে অপবাদ দিয়ে গেল, তুমিও তার সঙ্গে সাথে তাল মিলিয়ে আমাকে ছোট করে কথা বললে। তোমার কাছ থেকে এটা আমি আশা করিনি। ছি,
আসলে সরি, আমি নিজেও বুঝতে পারিনি এরকম একটা সিচুয়েশনের মুখোমুখি আমাকে হতে হবে। আমাকে বাইরে থেকে টেনে নিয়ে আসলো, এসে বললো যে দেখ তোর বউ এখানে কি করছে না করছে, আর আমি হুট করে এসে দেখে আমি আমার মাথাটা ঠিক রাখতে পারিনি।
একটা মানুষ তোমাকে বললো আর তুমি সেটা মেনে নিলে, বিশ্বাস করে নিলে তোমার বউ এরকম। তুমি তোমার বউকে চেনো না, তোমার বউ কেমন?
সেটা তো এখন বুঝতে পারছি, আসলে আমি ভুল বুঝেছিলাম তোমাকে।
করবো না আমি তোমার সংসার। যেই মানুষটার আমার প্রতি কোনো বিশ্বাস নেই তার সংসার আমি করতে চাই না। আজকের পর থেকে তুমি আমার সাথে যোগাযোগ করবে না।
আঙ্কেল, আপনি একটু বুঝিয়ে বলেন না, যেহেতু আপনি মেয়ে বানিয়েছেন।
শোন মা, মাথা গরম করিস নে। সংসারটা হলো বিশ্বাসের। আর ওই ওর বন্ধুর কান কথা শুনে ভুল করেছে, তোকে ভুল বুঝেছে মা, তুই ওকে ক্ষমা করে দে মা।
বাবা, আপনি যেহেতু পাপড়িকে আপনার মেয়ে বানিয়েছেন, আমাকে কি আপনার ছেলে বানাতে পারেন না?
অবশ্যই, আজকে থেকে তুমি আমার আরেক ছেলে। হাই মা।
বাবা।